নমস্কার বন্ধুরা, আমার শখের রান্নাঘরে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, বাঁধাকপির মাঞ্চুরিয়ান। খুব suswadu একটি রেসিপি, আপনারা বাচ্চাদেরকে অনায়াসে এটা দিতে পারবেন এবং ওরা বুঝতেও পারবে না। প্রথমে উপকরণেই আছে সয়া সস, তারপর আছে গোলমরিচ গুঁড়ো, কর্নফ্লাওয়ার, তারপর আছে ময়দা, তারপর আছে টমেটো সস, তারপর রসুন কোচানো, আদা কোচানো, গ্রিন বেল পেপার, লঙ্কা কোচানো, রেড বেল পেপার কোচানো, আর আছে অর্ধেক বাঁধাকপি। দেখুন তারপর আমরা কী কী করছি। পুরো বাঁধাকপিটা যেটা ছিল সেটা নিয়ে নেব, একটু রেখে পুরো বাঁধাকপিটাই নেব, শুধু একটুখানি রাখবেন, যখন আমরা গ্রেভিটা বানাবো তখন কাজে লাগবে। বাঁধাকপি দেওয়ার পর আমরা প্রথমেই দিয়ে দেবো 2-4 চামচ মতো সয়া সস। সয়া সস দেওয়ার পর গোলমরিচ গুঁড়ো 2 চামচ, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম ঝালটা রাখতে পারেন। তারপর দেব আদা কোচানো, রসুন কোচানো, রেড বেল পেপার কোচানো, তারপর গ্রিন বেল পেপার কোচানো, তারপর কাঁচা পাকা লঙ্কা দিতে পারবেন। আপনারা লঙ্কাটা চাইলে অ্যাভয়েডও করতে পারেন, আবার দিতেও পারেন, কোনো অসুবিধা নেই। লঙ্কা দিলে মাঞ্চুরিয়ানে স্বাদ হবে বেশি। দেখুন লঙ্কাটা আপনারা অ্যাভয়েডও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর স্বাদ মতো নুন আর চিনি দেওয়ার পর আমরা দিয়ে দেবো 4 চামচ মতো কর্নফ্লাওয়ার। তারপর দেব 2 চামচ মতো ময়দা। ময়দা দেওয়ার পর আমরা ডিমটা স্কিপ করে গেছিলাম, তাই একটা ডিম দিয়ে দেবেন। ডিমটা দেওয়ার পর আমাদেরকে ভালো করে স্ম্যাশ করে নিতে হবে অথবা মেখে নিতে হবে, যাতে খুব ভালোভাবে বাঁধাকপির যে পেস্ট আমরা বা ম্যারিনেট করছি সেটা যেন খুব ভালো হয়। তাই আপনাদেরকে ভালোভাবে এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে বা মাখিয়ে নিতে পারবেন। আপনারা সঙ্গে সঙ্গে মাখিয়ে নিয়েও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন কড়াইটাতে তেলটা গরম হয়ে এসছে। এবার আমরা প্রথমেই যে আমরা ম্যারিনেট করে রাখলাম, যে মেখে রাখলাম বাঁধাকপিটা, সেটা আমরা ছাড়বো আস্তে আস্তে। দেখুন এভাবে যেরকম পাকোড়া ভাজি সেরকমই আপনারা ভাজবেন।
দেখুন পুরোটা দেওয়া হয়ে গেছে। এবার আমরা ভালোভাবে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজবেন যাতে স্বাদটা খুব ভালো আসে। দেখুন খুব ভালোভাবে আপনাদেরকে এই জিনিসটা ভেজে নিতে হবে, পকোড়ার মতো হবে এই জিনিসটা। আপনারা এটা যদি শুধু স্ন্যাক্স হিসাবে খেতে চান তাও খুবই ভালো লাগবে, কোনো অসুবিধা নেই। আর মাঞ্চুরিয়ান তো অসাধারণ লেগেছে খেতে। তাই আপনারা যদি চান যে এটা শুধু আমরা ম্যারিনেট করে যেটা পকোড়া হিসেবে স্ন্যাক্স হিসাবে চায়ে খেতে পারি, সেটাও আপনারা করতে পারেন। দেখুন এইভাবেই আপনাদের ভেজে নিতে হবে। ভাজাটা প্রায় হয়ে এসেছে। আর একটু লাল লাল করে ভাজলে আরও ভালো লাগবে খেতে, মুচমুচে হবে জিনিসটা। দেখুন লাল লালভাবে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং পকোড়াগুলো আমরা ভেজে তুলেও নিলাম। এভাবে আপনাদের সবটা তুলে নিতে হবে ভেজে। তারপর প্রথমে দিলাম রসুন কোচানো, লঙ্কা কোচানো, আদা কোচানো আর গ্রিন আর রেড বেল পেপার কোচানো দিয়ে দিলাম। তারপর দেবো যেটা আপনাদেরকে প্রথমেই বলে রেখেছিলাম যে বাঁধাকপি যেটা দিচ্ছেন ম্যারিনেট করতে, তার থেকে কিছুটা অংশ তুলে রাখবেন যখন আমরা গ্রেভিটা বানাবো। দেখুন আমরা তুলেও রেখেছিলাম এবং দিয়েও দিলাম। দেওয়ার পর আপনাদেরকে তেলে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। একটু যখনই নেড়ে নেবেন তারপরে আপনাদেরকে পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিতে হবে। দেখুন নুন হলুদ ভালোভাবে দেওয়া হয়ে গেছে। তারপর আপনাদেরকে ভালোভাবে জিনিসটা নেড়ে নিতে হবে তেলে। আপনারা যতটা কষাবেন ততটা ভালো হবে রান্না। আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই বলে আসি যে আপনারা রান্নাতে যত কষাবেন রান্নাটা কিন্তু তত সুন্দর হবে এবং সুস্বাদু হবে খেতে। দেখুন খুব ভালোভাবে নাড়া হয়ে গেছে।
এরপর 5 মিনিটের জন্য আমরা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দেব, ঢাকা খোলার পর নেড়ে নেওয়ার পর তারপর আমরা দিয়ে দেব 4 চামচ মতো টমেটো সস, 2 চামচ মতো সয়া সস। দেখুন গ্রেভিটা খুব ভালোভাবে ফুটছে এবং পরিমাণ মতো চিনি, ব্যালেন্সের জন্য চিনি। দেখুন খুব ভালোভাবে আপনাদেরকে এটা নেড়ে নিতে হবে। সস দেওয়ার পর আপনারা একটু চিনি দিলে সেটা আরও ভালো হয়, তাই আপনারা একটু চিনি দিতে পারবেন। খুব ভালো করে নেড়ে নিচ্ছি দেখুন, এবং তেলটাও খুব ভালোভাবে ছেড়ে আসছে রান্নার মধ্যে। দেখুন এইভাবে গ্রেভিটা আপনাদেরকে বারবার নেড়ে নিতে হবে। যখনই কষাবেন তখনই গ্রেভিটা নেড়ে নেড়ে কষাবেন, যাতে গ্রেভিটা তলে লেগে না থাকে বা ধরে না যায়। তাই আপনাদেরকে যতবার কষাবেন আপনারা ভালোভাবে নেড়ে নেড়ে কষাবেন। দেখুন খুব সুন্দর হয়েছে কালারটা। তারপর যে টমেটো সস দিলাম সেটার বাটি ধোয়া জল আপনারা একটু মতো দিয়ে দেবেন। দেখুন গ্রেভিটা ফুটে আসছে। গ্রেভিটা যখনই ফুটে আসবে তখনই আমরা পকোড়াগুলো দেবো। খুব ভালোভাবে কিন্তু ফুটে আসতে হবে। খুব ভালোভাবে ফুটছে এখানে গ্রেভিটা। একবার করে নেড়েও নেবেন যেন আরও ভালোভাবে থিকনেসটা গ্রেভির মধ্যে আসে।
দেখুন গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে এসেছে এবং তারপর আমরা পকোড়াগুলো দিয়ে দেবো। মাঞ্চুরিয়ানের জন্য যে পকোড়াগুলো আমরা করে রেখেছিলাম সেটা আমরা দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। গ্রেভির মধ্যে দেওয়ার পর আমাদেরকে ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখুন রেসিপিটা প্রায় হয়ে এসছে। তারপর 2 চামচ মতো কর্নফ্লাওয়ার জলে গুলে আপনাদেরকে দিয়ে দিতে হবে। গুলে দেওয়ার পর আমরা ভালোভাবে কর্নফ্লাওয়ারের সাথে যে গ্রেভিটা ছিল সেটা আপনাদের ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে কালারটাও আসছে এবং থিকনেস যেটা ছিল সেটাও খুব ভালোভাবে চলে এসছে মাঞ্চুরিয়ানের। তারপর নামানোর আগে 1 চামচ মতো সয়া সস দিয়ে দেবেন। এই যে রেসিপি আমাদের পুরোটাই তৈরি। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার নামের পাশে যে বেল আইকনটা আছে সেটা অন করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমি আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য bye, stay happy, stay tuned, bye.